তোমরা কেউ আমাকে সত্তরতম বলতে পারো, কিন্তু সেই বারোতে পড়া কিশোর, সেই মাতাল যৌবন, সেই উত্তাল চৈত্র, আলুথালু বর্ষা, আমি চোখ বুজে দেখি সেই দুরন্ত ওড়াউড়ি। এই আমার দিকে চেয়ে আমার মনেই হয় না আমি পঞ্চাশ, ষাট, সত্তর। এই তো সেদিন বই হাতে স্কুলে যায়, মার্বেলে পকেট ভরি। তোমরা আমাকে বলতেই পারো গোধূলি, বলতেই পারো অপরাহ্ন, বলতেই পারো হেমন্ত বেলা, কিন্তু আমি কি করে আমার অস্থির ব্যাকুল চোখ ভুলে যাই, ধাবমান হরিণের চঞ্চলতা ভুলে যাই? আমার মাঝে মাঝে মনে হয় আমি এখনো সেই স্কুল পালানো শৈশব, সেই বৃষ্টি ভেজা পথ হারানো বালক, মাঘ নিশীথের মগ্ন কোকিল, সেই শিশির পড়া সকাল, টকি হলের সামনে দাঁড়ানো উঠতি যুবক। তোমরা আমাকে বলতেই পারো শেষ বেলা, বলতেই পারো নিভতে থাকা বাতি, কিন্তু আমি জানি আমি সেই অথৈ শ্রাবণ, সেই বকুল ফুলের মালা হাতে দাঁড়িয়ে থাকা কিশোর বেলা।